মধ্য এশিয়ার পূর্বে অবস্থিত কিরগিজস্তান, উত্তরে কাজাকিস্তান, পূর্বে চীন, দক্ষিণে চীন এবং তাজিকিস্তান ও পশ্চিমে উজবেকিস্তান। কিরগিজরা একটি মুসলিম প্রধান তুর্কি জাতি, যারা কিরগিজ নামের একটি তুর্কি ভাষায় কথা বলে। ১৯ শতকের শেষের দিকে কিরগিজস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত ছিল। ১৯২৪ সালে এটি সোভিয়েত ইউনিয়নের স্বায়ত্তশাসিত অঞ্চলের মর্যাদা লাভ করে। ১৯৩৬ সালে সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয়। এটি এখন কিরগিজিয়া নামেও পরিচিত। ১৯৯১ সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং ১৯৯৩ সালে নতুন সংবিধান পাশ করা হয়। দেশটির ৮০% মানুষই ইসলাম ধর্মে বিশ্বাসী। ধারণা করা হয় কিরগিজ শব্দটি তুর্কি শব্দ ৪০ থেকে এসেছে, যার মানে ৪০টি গোষ্ঠী সম্পর্কিত। একজন কিংবদন্তি নায়ক যিনি উইঘুরদের বিরুদ্ধে ৪০টি আঞ্চলিক গোষ্ঠীকে একত্রিত করেছিলেন। আক্ষরিকভাবে কিরগিজ অর্থ আমরা ৪০। সেই সময়ে খ্রিস্টীয় নবম শতাব্দীর প্রথম দিকে উইঘুররা মধ্য এশিয়ার কিরগিজস্তান সহ মঙ্গোলিয়া এবং আধুনিক রাশিয়া ও চীনের কিছু অংশে আধিপত্য বিস্তার করেছিল। ফরাসি ভাষায় স্থান শব্দটি একটি প্রত্যয় যার অর্থ স্থান বা দেশ। কিরগিজস্তানের পতাকায় ৪০ রশ্মি সূর্য দ্বারা সেই ৪০ উপজাতির মধ্যে সম্পর্ক এবং সূর্যের কেন্দ্রের গ্রাফিক্যাল উপাদানটি দ্বারা কাঠের মুকুটকে বোঝানো হয়েছে, যাকে বলা হয় তুন্দু। দেশটির সরকারি নাম কিরগিজ প্রজাতন্ত্র, যা আন্তর্জাতিক আইন এবং বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ইংরেজি ভাষাভাষী বিশ্বে কিরগিজস্তান বানানটি সাধারণত ব্যবহার করা হয়, যখন এর পূর্ব নাম কিরগিজিয়া খুবই কম ব্যবহার করা হতো। অর্থনৈতিকভাবে এই দেশটি খুব সমৃদ্ধশালী নয়। এক তৃতীয়াংশ মানুষ এখনও দরিদ্র সীমার নিচে বসবাস করে। মধ্য এশিয়ার দ্বিতীয় বৃহত্তম দরিদ্রতম দেশ এই দেশটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্ব ব্যাংক ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর সহযোগিতা সত্ত্বেও স্বাধীনতার পর থেকে দেশটিতে অর্থনৈতিক সচ্ছলতা এখনও ফেরেনি। সড়কগুলো খাড়া পাহাড়ি ঢাল বেয়ে সর্পিল আকারে নেমে অথবা উঠে গেছে। প্রায়ই ভূমিধসের ঘটনা ঘটে এই দেশটিতে। সুউচ্চ পাহাড়ি এলাকা হয় শীতকালে অদূরবর্তী অঞ্চলগুলো ভ্রমণ দুঃসাধ্য হয়ে ওঠে। গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের পরিবহনের একমাত্র মাধ্যম এখানে ঘোড়াকেই ব্যবহার করা হয়।
কিরগিজ প্রজাতন্ত্র ন্যাশনাল ব্যাংক কিরগিজস্তানের কেন্দ্রীয় ব্যাংক হিসেবেই কাজ করে। এটি ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের নবম দরিদ্রতম দেশ এবং বর্তমানে তাজিকিস্তানের পরে এটি এশিয়ার দ্বিতীয় দরিদ্রতম দেশ। দেশের জনসংখ্যার ২.৪% মানুষই দরিদ্র সীমার নিচে বসবাস করেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, বিশ্বব্যাংক এবং এডিবির সহযোগিতার পরেও পশ্চিমের ঋণদাতাদের সমর্থনও রয়েছে কিরগিজস্তানের স্বাধীনতা ও অর্থনীতিতে। কিন্তু তারপরেও এই দেশটি অর্থনৈতিক সমস্যা থেকে এখনো পর্যন্ত উদ্ধার হতে পারেনি। প্রাথমিকভাবে এই দেশটি সোভিয়েত ইউনিয়নের সময় ফল এবং ফলস্বরূপ পণ্য বাজারে বিক্রি করত, কিন্তু এরা আন্তর্জাতিক বাজারে সরবরাহ করলেও নিজেদের অভ্যন্তরীণ চাহিদা মেটাতে মোটেও সক্ষম ছিল না। সরকার ব্যয় কমিয়ে অধিকাংশ মূল্য ভর্তুকি বন্ধ করেছিল এবং মূল্য সংযোজন করও চালু করেছিল। সাময়িকভাবে সরকার বাজার অর্থনীতিতে রূপান্তরের জন্য প্রতিশ্রুতিবদ্ধ বলেও প্রতীয়মান হয়েছে। অর্থনৈতিক স্থিতিশীলতা ও সংস্কারের মাধ্যমে সরকার দীর্ঘমেয়াদী ধারাবাহিকতা প্রবৃদ্ধির একটি আদর্শ রূপ প্রতিষ্ঠা করতে চেয়েছে। সংস্কারের ফলে কিরগিজস্তান ১৯৯৮ সালের ২০ ডিসেম্বর বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগদান করে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর কিরগিজস্তানের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এর বিশাল বাজারও ক্ষতিগ্রস্ত হয়েছে। ১৯৯০ সালে কিরগিজ রপ্তানির ৯৮%ই সোভিয়েত ইউনিয়নের অন্যান্য অংশে গিয়েছিল। এভাবেই ১৯৯০-এর দশকে শুরু হয় এই দেশটির অর্থনৈতিক কর্মক্ষমতা যুদ্ধবিধ্বস্ত আর্মেনিয়া, আজারবাইজান এবং তাজিকিস্তান ছাড়াও বেশ কয়েকটি সোভিয়েত দেশের মতো খারাপ অবস্থা। কারণ সাবেক সোভিয়েত ইউনিয়ন তাদের ঐতিহ্যবাহী বাজারগুলো হারিয়ে যাওয়ার সাথে সাথে কলকারখানা এবং রাষ্ট্রীয় খামারগুলো ভেঙে পড়েছিল। যদিও গত কয়েক বছরে অর্থনৈতিক কর্মক্ষমতা যথেষ্ট উন্নতি লাভ করেছে এবং বিশেষ করে ১৯৯৮ সাল থেকে পর্যাপ্ত আর্থিক রাজস্ব নিশ্চিত করা ও পর্যাপ্ত সামাজিক নিরাপত্তা বলয় প্রদানের সুবিধাও দেয়া হচ্ছে। রাশিয়ায় কর্মরত প্রায় ৮ লাখ কিরগিজ অভিবাসীর রেমিটেন্স অর্থনীতিতে বিশাল অবদান রাখছে। তবে সম্প্রতি সময়ে এই রেমিটেন্স হ্রাস পেতে শুরু করেছে। কৃষি কিরগিজস্তানের অর্থনীতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ খাত। ১৯৯০-এর দশকে শুরুর দিকে বেসরকারি কৃষিখাত কিছু ফসলের এক তৃতীয়াংশ এবং একের অর্ধেকে সরবরাহ করত। ২০০২ সালে কৃষি জিডিপির ৩৫.৬% এবং কর্মসংস্থান ছিল প্রায় অর্ধেক।
কিরগিজস্তানের ভূখণ্ড পাহাড়ি এলাকা, যাতে প্রাণী সম্পদ পালনেরও ব্যবস্থা রয়েছে। এদেশে উৎপাদিত উল, মাংস, দুগ্ধজাত পণ্য বাজারজাত করা হয়। প্রধান ফসলের মধ্যে রয়েছে গম, চিনির বিট, আলু, তুলা, তামাক, সবজি এবং বিভিন্ন ধরনের ফল। বন্ধুরা, এই দেশের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে বিশকেক। এদেশের রাষ্ট্রভাষা কিরগিজ এবং রুশ ভাষাও দাপ্তরিক কাজে ব্যবহার করা হয়। দেশটির মোট জাতিগোষ্ঠীর কিরগিজ ৭৩%, উজবেক ১৪.৬%, রুশ ৬%, চীনা ১.১% এবং অন্যান্য ৫.৩%। এই দেশটির প্রধান রাষ্ট্রধর্ম ইসলাম। কিরগিজস্তানের আয়তন ১,৯৯,৯৫১ বর্গ কিলোমিটার। এই দেশটির মোট জনসংখ্যা ৬০,১৯,৪৮০ জন। দেশটির জাতীয় মুদ্রার নাম সোম। এই দেশটি ১৯৯২ সালে জাতিসংঘে যোগ দিয়েছিল। বন্ধুরা, এই ছিল কিরগিজস্তান নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।